হ্যাঁ, SIO পক্ষ থেকে নিয়ে এসেছে। এখানে সব গরিব দুঃখীরা সবাই এসেছে, দলে দলে সব এসেছে। খুব ভালো কাজ হচ্ছে এটা। যারা পয়সার অভাবে চিকিৎসা করতে পারেনি আর না, তাদের জন্য খুব ভালো।
হ্যাঁ, সত্যি যদি ঘরে খাবার নাই থাকে একবেলা খাবেন না, বা যদি আপনার কাছে খাবার নাই থাকে তো রোজা রাখেন, কিন্তু ছেলেদেরকে শিক্ষিত বানান।
জামায়াতে ইসলামী হিন্দ ও SIO র হুগলির কেশবপুর ইউনিটের উদ্যোগে ফ্রি মেডিকেল পরিষেবা ও স্বাস্থ্য সচেতনতার শিবির আয়োজন করা হয়। এই বিনামূল্যে মেডিকেল পরিষেবা নিতে কয়েকশো পুরুষ মহিলা রোগীদের দেখা যায়। বিনামূল্যে মেডিকেল পরিষেবার সাথে স্বাস্থ্য সচেতন সম্পর্কে বক্তব্য রাখেন বিভিন্ন ডাক্তারবাবু ও বিভিন্ন সমাজসেবী মানুষ। এমনকি শিক্ষা সম্পর্কেও সচেতনতার বক্তব্য রাখেন ডক্টর আইনুল হক। সারা বছর ধরেই সংস্থাকে দেখা যায় মানুষের পাশে থাকতে। কোভিড পরিস্থিতিতেও এই সংগঠনকে আগিয়ে আসতে দেখা যায়। আজকের এই বিনামূল্যে মেডিকেল ক্যাম্পে মেডিসিন, অর্থোপেডিক, গাইনো, ডেন্টাল বিশেষজ্ঞ ও অন্যান্য ডাক্তারবাবুদের দ্বারা পরিষেবা দেওয়া হয়। আজকের এই অনুষ্ঠানের উদ্যোক্তা তারা কি বলছেন এবং বিভিন্ন অতিথিরা কি বলছেন তারা শোনাবো আপনাদের, দেখুন বিস্তারিত।
কোথায় এসেছেন, কিসের জন্য এসেছেন?
আমি এখানে চোখ দেখাতে এসেছি।
ফ্রি হেলথ চেক আপ হচ্ছে?
হ্যাঁ, ফ্রি ফ্রি চোখ, সমস্ত রকম ডাক্তার আছে, হাড়ের, চোখের, গাইনি।
কারা করছে কারা করছে এটা?
এটা হচ্ছে জামাতি ইসলাম।
এখানে
এই ডাক্তার দেখাতে এসছি। হ্যাঁ হ্যাঁ ফ্রি চেক আপ হচ্ছে। পরিষেবা হচ্ছে ওই তো, মানে ডাক্তার ফ্রিতে ডাক্তার দেখাবো, এটাই পরিষেবা আমার।
আজকে SIO হুগলি ডিস্ট্রিক্টের পক্ষ থেকে এখানে কেশবপুর অঞ্চলের একটা হাই স্কুলে ফ্রি মেডিকেল ক্যাম্প করার আয়োজন করা হয়েছে। তো এখান থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের জন্য যেন তাদের স্বাস্থ্যের সচেতনার জন্য বা তাদেরকে যেন ফ্রি মেডিকেল আমরা দিতে পারি, সেই বিষয়ে আমরা সর্বাত্মকভাবে প্রচেষ্টা চালাচ্ছি। এখানে
কি কি পরিষেবা দেওয়া হচ্ছে?
এখানে সমস্ত রকমের পরিষেবা দেওয়া দেওয়া হচ্ছে। এখান থেকে গাইনো, তারপরে আমাদের চক্ষু পরীক্ষা বা আমাদের দাঁতের সমস্যা বা আমাদের সুগার বা আমাদের শারীরিক কাঠামোর মধ্যে যা কিছু সমস্যা হচ্ছে সব কিছু আমাদের ডাক্তারের ডিপার্টমেন্ট ভাগ করে দেওয়া আছে। সমস্ত ডিপার্টমেন্টে একটা একটা করে ডাক্তার রাখা হয়েছে এবং যার যা কিছু সমস্যা সেই ডিপার্টমেন্টে গিয়ে তারা তাদের চেক আপ করাচ্ছে।
আপনার নাম?
আমার নাম মিনহাজুর রহমান আকন, আমি SIO হুগলি ডিস্ট্রিক্টের সংগঠক।
এটা এই কেশবপুর ইউনিটের জামাত ইসলামীর যে ছাত্র সংগঠন আছে SIO পক্ষ থেকে স্বাস্থ্য শিবির ও স্বাস্থ্য সচেতনতা শিবির তৎসহ কিছু প্যাথোলজিক্যাল টেস্ট ইত্যাদি এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অন্তত পক্ষে বারো থেকে চোদ্দ জনের উপর ডাক্তারবাবু এসেছেন।
প্রত্যেকটা আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে গ্রাম থেকে গ্রামান্তরে আমরা প্রচার চালিয়েছিলাম। সমস্ত জায়গা থেকেই দেখছি পেশেন্টরা আসছে এবং আমরা খুব উচ্ছ্বসিত যে আমাদের প্রচেষ্টাটায় মানুষ সাড়া দিয়েছে এবং এটা আমাদের খুব ভালো লাগছে যে আমাদের ছেলেদের এই মহতি প্রচেষ্টা কিছুটা কমসে কম ফলপ্রসূ হয়েছে এবং তারা এই যে কাজগুলো করছে কোনো রকমের তাদের নাম সর্বস্ব প্রচারের জন্য নয়, সৃষ্টিকর্তাকে খুশি করার উদ্দেশ্যই এদের মহৎ উদ্দেশ্য।
প্রথমেই বলি কবির ভাষায় যে, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই। এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। তো এই জামাতে ইসলামী হিন্দের উদ্যোগে এখানে যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে এই প্রত্যন্ত গ্রামে, এখানে সংখ্যালঘু মানুষ, দরিদ্র মানুষ যারা বিভিন্ন পরিষেবা থেকে বঞ্চিত এবং সুযোগ পায়নি, তাদের কাছে পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য এরা যে আন্তরিকভাবে সর্বতোভাবে এই যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদের যে সাধু প্রয়াসকে আমরা সমর্থন জানাই, শুভেচ্ছা জ্ঞাপন করি। আর জ্ঞাপন করি আপনার টিভি চ্যানেলকে যে আপনি অনেক দূর থেকে এসেছেন, এই প্রয়াসটাকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার যে আপনি গ্রহণ করেছেন কাজটা, আপনাকে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি।
ফ্রি পরিষেবা দেওয়া হচ্ছে স্যার, কোথা থেকে আপনি এসেছেন, আহ, কি বলবেন?
আমি যাই হোক, এই খাস করে যারা উদ্যোগী রয়েছে এদের প্রতি শুক্রগুজার করব, কারণ গ্রাম অঞ্চলের দিকে ছোট ছোটো মোটো প্রোগ্রামগুলো খুবই দরকার মানুষকে সচেতন করার জন্য, খাস করে স্বাস্থ্য সম্বন্ধে, এডুকেশন সম্বন্ধে। মেনলি দুটো হলেই বাকি ধীরে ধীরে সব কিছুই চলে আসবে। তার মধ্যে এক হচ্ছে স্বাস্থ্য। স্বাস্থ্যর জন্য আজকে মানুষ ছোট ছোট সমস্যাগুলো যদি ছোট অবস্থাতেই কাটিয়ে নিতে পারে তাহলে আর বড় মানে মুশকিল সামনা করতে হবে না বা বড় কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। তো সেটাই মেনলি সচেতন মানুষকে জানানোর একটাই মানে উদ্দেশ্য যে মানুষ ছোট মানে সমস্যা যখন তৈরি হবে তখনই ডাক্তারবাবুদের কাছে যে আপনারা পরামর্শ নেন, তাহলে বড় কিছু বিপদ আসার আগে। তো যার জন্যই আমরাও গ্রাম অঞ্চলে এসেছি শহর থেকে, এই কারণেই যে আপনারা সুবিধাটা নেন। সাথে সাথে এই যে ছোটো মোটো যে প্রোগ্রাম এনারা করছেন SIO তরফ থেকে, তো SIOকে শুক্রগুজার করবো যে আপনারা গ্রাম অঞ্চলে ঢুকেছেন, অবশ্যই গ্রাম অঞ্চলের মানুষদেরকে এডুকেশন বা স্বাস্থ্য সম্বন্ধে সচেতন করুন। আর এডুকেশন নিয়ে যদি আমাকে দুটো লাইন বলতে হয় তো আমি অবশ্যই এটাই বলবো যে হ্যাঁ, সত্যি যদি ঘরে খাবার নাই থাকে একবেলা খাবেন না, বা যদি আপনার কাছে খাবার নাই থাকে তো রোজা রাখেন, কিন্তু ছেলেদেরকে শিক্ষিত বানান। শিক্ষিত সাথে সাথে ছেলেদেরকে মানুষ, বিং হিউম্যানিটি, মানবতার খাতির মানুষ বানান।
তো এটাই আমার মানে গ্রাম অঞ্চলের মানুষদের প্রতি আর খাস করে এসআইয়ের প্রতি এটাই মানে ধন্যবাদ যে আপনারা এইসব ছোটো মোটো প্রোগ্রাম করছেন। আর খাস করে স্পেশালি যদি আরেকটা লাইন এডুকেশন নিয়ে বলতে হয়, খাস করে মাস্টারদের জন্য যেটা বললাম যে ছেলেদেরকে আপনারা সিলেবাস অনুযায়ী তো অনুযায়ী পড়াচ্ছেন, তো এর সাথে সাথে সিলেবাসের বাইরে যেয়ে আইন প্রশাসন বা আর সিআরপিসি বা আইপিসি সম্বন্ধেও একটু সচেতন করেন, বা খাস করে অ্যাটলিস্ট অ্যাপ্লিকেশন লেখা একটু শেখান বাচ্চাদেরকে। কারণ আজকের দিনে থানা বা বিডিও অফিসে যে একটা অ্যাপ্লিকেশন লিখতে বললে তার বাবা মা বা সেই সব ছেলেরা যারা ভালো থেকে ভালো আজকের দিনে গ্র্যাজুয়েট কমপ্লিট করেও দেখছি অ্যাপ্লিকেশন নিয়ে চারদিকে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু অ্যাটলিস্ট ওই সাধারণ নলেজটাও নেই। স্কুল মাস্টারদের উদ্দেশ্যে একটাই বলবো, ছেলেদেরকে অ্যাপ্লিকেশন লেখা শেখান, আর সাথে সাথে সিআরপিসি আর আইপিসি সম্বন্ধে বেসিক কনসেপ্ট নলেজ দেন। আর সরকারি দপ্তর কতগুলো আছে, সেই দপ্তরে কী কী কাজ হয় এটা নিয়েও একটা বেসিক কনসেপ্ট বাচ্চাদের মাঝখানে দেন, যেন এরা খাস করে যারা ওদের বাবা মা বা জেঠু দাদু রয়েছে যারা জানে না, ওদেরকেও যেন একটু শিক্ষিত করে ঘরে এই স্কুলের ছোটো ছোটো বাচ্চাগুলো। তো এই নিয়ে আমি মানে স্পেশালি আপনাদের কাছ থেকে মানে কি বলবো অনুরোধ করব যে সত্যি আপনারা এরকম ছোটো মোটো প্রোগ্রাম আরও বেশি থেকে বেশি করেন এবং গ্রাম অঞ্চলের দিকে করেন। আর মূলত শহর অঞ্চলে মানুষ তো সব কিছু জানে, আর আপনারা যে উদ্যোগটা নিয়েছেন এটার জন্য সত্যি মতো উপরওয়ালার প্রতি শুকরগুজার এবং আপনাদের প্রতি শুকরগুজার যে আপনারা এরকম প্রোগ্রাম করছেন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের উদ্যোগ এই কারণেই, কারণ আমরা গ্রামীণ এলাকায়, আমাদের গ্রামেই আমরা দেখেছি, যেহেতু এখানে স্বাস্থ্য সচেতনতা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় বর্তমান যুগে। যেভাবে আমরা বর্তমানে স্টাডি বা রিসার্চগুলো দেখছি যে স্বাস্থ্য নিয়ে প্রায় প্রত্যেকটি বাড়িতেই বর্তমানে যদি আমরা দেখি কেউ না কেউ অসুস্থ আছেই। তো সেই জায়গা থেকে আমরা চিন্তা ভাবনা করলাম যাতে আগামীতে সেই সংখ্যাটা আরও না বাড়ে, মানুষ আরও যাতে বিভ্রান্তির মধ্যে না পড়ে যায়, যাতে সঠিক চিকিৎসা পায়। তাও অনেক মানুষ আছেন যারা চিকিৎসা নিতে চান, বড় এমবিবিএস ডাক্তার দেখাতে চান, কিন্তু আর্থিক পরিস্থিতির কারণে অনেকে দেখাতে পারেন না। তো আমরা সেই কারণেই আমরা উদ্যোগ নিয়েছি যে যাতে মানুষগুলো, যারা গ্রামীণ এলাকায় অনেক মানুষ আছেন, তারা এই পরিষেবাগুলো ফ্রিতে পান এবং এর সঙ্গে মেডিসিন যাবতীয় কিছু দিচ্ছি। আগামী দিনে ইনশাআল্লাহ আমরা আরো বড় বড় উদ্যোগ নেব। ডাক্তারবাবুরা আছেন, বাইরে থেকেও কিছু আছেন, কলকাতা এদিক থেকেও আছেন, আমাদের গ্রামীণেও আছেন, বহু ডাক্তারবাবু আছেন। তো অসংখ্য ধন্যবাদ জানাবো আজকে বিশেষত যারা আমাদের উদ্যোক্তা আছেন তাদেরকে, যারা সহকর্মী আছেন, ডাক্তারবাবুরা যারা আছেন আমাদের আজকে এখানে পরিষেবা দিচ্ছেন, প্রত্যেকে ধন্যবাদ জানাবো। আমার নাম মল্লিক মোহাম্মদ রাজিবুর, আমি কেশবপুর এসআই ইউনিটেরই মেম্বার।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আসলে এটা SIO এবং স্টুডেন্ট ইসলামিক অর্গানাইজেশন এবং জামাত ইসলামী হিন্দ হুগলি জেলা আরামবাগ থানার কেশবপুরের ইউনিটের পক্ষ থেকে আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং স্বাস্থ্য সচেতনতা স্বাস্থ্য সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছে।
কি কি পরিষেবা দেওয়া হচ্ছে?
পরিষেবা এখানে আছে, মেডিসিন আছে, গাইনো আছে, অর্থোপেডিক আছে, দন্তরোগ আছে, শিশুরোগ আছে বিশেষজ্ঞ, কনসাল্ট ইউরো আছে, মেডিসিন আছে এবং এছাড়াও মানে রক্ত মানে সুগার পরীক্ষা ফ্রিতে আছে, ইসিজি মাত্র কুড়ি টাকায় এবং অল প্যাথোলজিক্যাল রিপোর্ট মানে ফিফটি পার্সেন্ট ছাড়ে এবং সেই সাথে মানে কিছু কেমন মেডিসিনও দেওয়া হচ্ছে। আমি কেশবপুরের উম, সমস্ত জনগণকে এবং আপামর যারা আমাদেরকে বিভিন্নভাবে ক্যাম্পটি সফল করতে আর্থিকভাবে, শারীরিকভাবে শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, যুক্তি পরামর্শ দিয়ে আমাদেরকে সহজ সাহায্য সহযোগিতা করেছে, তাদের জন্য আমাদের আন্তরিকভাবে আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং বিশেষ করে কেশবপুর জুনিয়র হাই মাদ্রাসার প্রধান শিক্ষক শেখ নাসিম আহমেদ সাহেবের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা স্বীকার করছি। এবং সর্বোপরি আমাদের যিনি ডাক্তারবাবুরা এসেছেন, পুরো টিম যারা ফ্রি পরিষেবা দিচ্ছেন, ওনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ওনাদের শুকরিয়া আদায় করছি। আর আর সাথে সাথে আমার প্রিয় বন্ধু, মিডিয়া নির্ভীক কণ্ঠের প্রিয় বন্ধু আমাদের আসাদুল ভাইয়ের ওপরও আমরা আন্তরিক কৃতজ্ঞতা এবং ওনার উত্তরোত্তর আরো বৃদ্ধি হোক সেই দোয়া করি।